তো গুড মর্নিং, আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আজকের ওয়েদারটা দেখো, একটু যেন গরম কমেছে বলে মনে হয়, কিন্তু রোদ্দুরের তাপ যা আছে সাংঘাতিক। তো এখন একটু বেরোবো, তাড়াতাড়ি স্কুলে একটু যেতে হবে, আরও দু একটা কাজ আছে সেটা করব। আর স্কুল তো আবার অন্যান্য যে কাজটুকু আছে সেটা বিকালে বেরোলে হবে না, সকালের কাজটা সকালেই করতে হবে। তো যাই হোক, চলো দেখি কতটা কি কমপ্লিট করা। রান্না সকালেই করে নিয়েছি, আর আজকে রান্না করেছি একটু ডিমের তরকারি করেছি, আর ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে একটা পোস্ত করে নিয়েছি। আর কিছুটা যেহেতু কাজটা এগিয়ে রাখি আগের দিনই, ওই জন্য খুব একটা মানে প্রেশার লাগে না, সকালের দিকে ঝাপাঝাপি করতে হয় না যে রান্না শেষ করতে হবে। তো চলো এবার বেরিয়ে পড়ি। তো সকালে করেছিলাম রুটি, আর এখানে আছে অল্প ঢ্যাঁড়স আলু পোস্ত, আর স্যার তো খেয়ে বেরিয়ে গেছে, আর এই হচ্ছে ডিমের তরকারি। তো এবার আমারও খাওয়া হয়ে গেছে। আমি সকালবেলা রুটি একবারে খেয়ে নিয়েছি যাতে কাজটার সুবিধা হয়। পুজো হয়ে গেছে, স্নান পুজোটা করেই নিলাম একবারে, কারণ বুঝতেই পারছো পরের দিকে এসে আর এনার্জি থাকে না, ঘর তো গরম থাকে, আর গরম থেকে এসেই একবারে স্নান করাটাও ঠিক না, ওই জন্য করিয়ে বেরোচ্ছি। গরমটা কমিয়েও কমছে না, এত গরম ফ্যান অফ করারই কোনো অবকাশ রাখে না। যাই হোক, এখন রাত্রিবেলা আজকে একটু অনেকদিন পর একটু হালকা করে চিকেনের একটু পেঁয়াজ দিয়ে ঝোল করেছি, আর হয়েছে পরোটা। তো এই যে চিকেনের একটা ঝোল মতো করেছি, মাখা মাখা, খুব হালকা দই দিয়ে করেছি। আর এই যে পরোটা হয়ে গেছে, আর তাতেই বসে পড়েছে খেতে। তাতে কেমন হয়েছে?
দারুণ খেতে হয়েছে।
লঙ্কা যেটা এনেছিলাম সেটা বেশ ঝাল কিন্তু। তো চলো রাত্রের মতো গুড নাইট, আবার সকালবেলা দেখা হচ্ছে। Good morning. তো দেখো আজকে জবা ফুল ফুটেছে আমার এখানে, ছোট ছোট থোকা টগরগুলো ফুটেছে। তো চলো শান্ত হয়ে গেছে, আমি রেডি করে নিচ্ছি, ফুলগুলো তুলে নিচ্ছি। আর এই ফুলগুলো একটু ছোট হচ্ছে, এটা আর একটু বড় হয়, খুব বড় হয় না, আরেকটু বড় হয়। এখানে একটা টগর ফুল ফুটেছে, আর এই দেখো জবা। আজকে অনেকগুলো ফুল, অন্যদিন পাওয়া যায় না খুব বেশি কিছু, কিন্তু আজকে দেখছি অনেকগুলো ফুটেছে। তো ফুলগুলো তুলে পুজোটা সেরে নিয়ে তারপর যাব রান্নার দিকে। আর যত ফুল তোলা যায় না, ফুলের দেখি সংখ্যাটা বাড়ে। তো চলো এই ফুল নিয়ে এবার পুজো দিয়ে দিই, তারপরে অন্য কাজে ঢুকবো।
তো তাথই আর আমি রেডি হয়ে গেছি। আর দুপুরের পর থেকে তোমাদের সঙ্গে তো কথা বলা হয়নি, কারণ ডিসিশান তো নিতে হয়েছে, আর সেটা যে খুব একটা সময় নিতে হয়েছিল তা না। যাই হোক, এখন বেরোবো আর কি। 10টা 20-25-এর বাস, 10টা না মানে 10টা 55-র বাস। তো যাই হোক, চলো এবারে দেখি কতটা কি সমস্যার সমাধান করা যায়। আর তাথইয়ের তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা দুপুরবেলা আজকে ওই যেহেতু নিরামিষ ছিল, হালকা হালকাই রান্না করেছি, সোয়াবিন তরকারি বা ডাল ভাজা এরকম জাতীয় রান্না করেছি। তো চলো এবার বেরোবো আস্তে আস্তে। তো পৌঁছে গেছি। ভাবছো কাঁথি থেকে ব্লগটা শুরু হলো, কৃষ্ণনগরে পৌঁছে গেল। তো যাই হোক, বিশেষ কিছু দরকার ছিল কৃষ্ণনগরে, কয়েকটা কাজ তো আছেই, সেই জন্য চলেও আসলাম। আর এখানে আজকে একটু দেরি হয়েছে বাসটা ঢুকতে, রাতে যে বাসটা ছেড়েছে সকালবেলা একটু টাইম লেগেছে। তো যাই হোক, মোটামুটি 6টা 20-র দিকে ঢুকে গেছি। এখন একটু চা খাবো, তো চাটা খেয়ে একটু বেরোবো। তো চলো সঙ্গে থাকো। তো এত গরম না, সব জানলা দরজা দেখো, এপাশের জানলা বন্ধ করে রেখেছে মা, এত গরম, কারণ বাইরে দিয়ে একটা গরম হাওয়া ভেতরে ঢুকছে। তো এখন খেতে বসেছি সবাই মিলে। হ্যাঁ, তো দেখো আজকে রান্না বলতে দিদিকে বললাম একটু হালকাই করো, একদম পাতলা মাছের ঝোল, ডাল, বেগুন ভাজা। তাতে খেতে ভালো হয়েছে?
দারুণ খেতে হয়েছে।
আচ্ছা, আর হয়েছে আমের চাটনি। আমের চাট এখন একটু গরমের মধ্যে ভালোই লাগে খেতে। তো চলো এবার খাওয়া দাওয়া মেটানো যাক, তারপরে মিটিয়ে পরে আবার সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। Good evening. দেখো এখানে কত আম হয়েছে রে তাথই, ধরিস না, প্রচুর ঝাঁকে আম হয়েছে, দেখতে ভারী ভাল লাগছে বল।
এমনি তো বুড়া।
তো এখন চলে এসেছি ছাদে দুজনে মিলে। আর নিচে গরম নেই একদমই না, বরং গরমটা বেশ ভালোই আছে। আর উপরের দিকটা হাওয়াটা দিচ্ছে বলে একটু উপরে ঘোরাঘুরি করছি।
বৃষ্টি তো হবে বলছিল, হাওয়া দিচ্ছে, দেখো ভালো হাওয়া দিচ্ছে। তো এখানে মায়ের গাছগুলো মা বেশ একটু ওপরের দিকে তুলে দিয়েছে, ভালো করেছে। আমিও ভাবছিলাম যে ছাদের ইয়েটা কীরকম থাকবে না থাকবে, কারণ গাছের না এই টবের নিচ থেকে একটা জল বেরোলে ছাদ নষ্ট করে।
মা এখানে বসার এটা কি গো?
তো এটা একদিকে ভালো করেছে। কি করেছে যেদিন আমি এটা জানি না, বসারই মনে হয় জায়গা করেছে।
হ্যাঁ বসি।
প্রচণ্ড রোদ্দুর,
হ্যাঁ, আমার পায়ে তো রোদ্দুর লাগছে, পুরো গরম পা।
গরম হয়ে আছে না, একটু ভোরবেলা আসবি, ভোরবেলা আসলে হাঁটতে ভালো লাগবে।
এখনো হাঁটতে ভালো লাগছে।
তবে এটা ঢেকে ভালো করেছে দিদুন, না হলে না এটাও গরম হয়ে যায়, ঠিক মতো ঠান্ডা হয় না। তো
গরম হয়ে ব্লাস্ট করে ইয়ে হয়ে যেতে পারে, অত গরম যদি হয়।
তো এখানে নিচে আজকে ওপরেই গেলাম, মা তাতে বললো মা ওপরে চলো। আর এই নিম গাছটা দেখো, নিম গাছটা বেশ আগের বার ডিসেম্বরে যখন আসলাম তখন কিন্তু ছোট ছিল, বেশ এর মধ্যেই বড় হয়ে উঠেছে। ভাবছি কটা নিম পাতা নিয়ে যাব। বিকালের দিকটার থেকে না সকালের দিকে ছাদে ঘুরতে ভাল লাগে। আর এই গাছটা বেশ বেশ ভাল লাগছে, গেটের কাছে ফুলগুলো দারুণ লাগছে। এদিকে একটা হালকা কালারের ফুল হয় এটা, আর এই পাশের যে ফুলটা হয় সেটা হচ্ছে লাল রঙের, একটা ছোট ছোট লাল রঙের ফুলটা হয়। রাস্তাঘাটে এখন লোক অনেক কমে গেছে। আমি যখন সকালের দিকে বেরিয়েছিলাম, মার দু একটা যেগুলো জিনিস ছিল আনার ছিল না, সেই সময় খুব যে একটা লোক ছিল তা কিন্তু না, অল্পই লোক ছিল। মানে মানুষ গরমের চোটে বোধহয় বেরোচ্ছেও কম। তো চলো এবার নিচে যাই, দেখি একটু দিদি চা করুক, চা খাই, মাথা ধরে গেছে। আসলে ঘুম যদি ঠিকঠাক না হয়, আবার ঘুম ঠিকঠাক হয়নি বলাটা অবশ্য ভুল, কারণ আমি এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম স্নান টান করে, কিন্তু এই দুপুরে শোয়ার সময় একদমই চোখে ধরলো না, মানে মাথা যন্ত্রণা করছে, তাই জন্য চশমাটা পরলাম। ভাবলাম যদি চশমাটা পরে কোনো সমাধান হয়। তো চলো এবার চাটা খাই। তুই কি করছিস রে ওখানে? ফুলগুলো সাজাচ্ছিস?
না, ফুলগুলো ছাড়াচ্ছি না, আমি এখানে
দেখা যাচ্ছে না, ক্যামেরায় দেখা যাচ্ছে না, সামনে আয়।
আমি এক্সপেরিমেন্ট করছি।
এক্সপেরিমেন্ট কি ফুলের?
হ্যাঁ,
দেখা কি এক্সপেরিমেন্ট করলি দেখি। আরে বাস,
বিদেশি এক্সপেরিমেন্ট।
কিছু বেরোলো? ইভ্যালুয়েশনে কিছু বেরোলো?
হ্যাঁ, ইভলিউশনে তো দেখবো।
কিছু কালার ফেডিং আমি হয়েছে।
আচ্ছা তুই একটু ওপরে আয়।
তো দুপুরের পর থেকে তো আর কথা বলা হয়নি, আমার মা তো কথাই বলেনি, কেননা ভীষণ আড্ডা ঠাড্ডা করছিলাম আর অনেক মজাও আসছিল। তো এখন তো রাত্রিবেলা, তুমি তো জানোই অনেক টায়ার্ড টায়ার্ড আছি। এখন রাত ডিনারটা দেখিয়ে দিই। এই যে এখানে রুটি, আর এইখানে আলু ভুজিয়া, আর এখানে একটা ডাল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব একদম করে দেবেন। Good night.